তবে কি পাঁচই সেপ্টেম্বর হতে যাচ্ছে লিওনেল মেসির আর্জেন্টিনার শেষ ম্যাচ? এ নিয়ে যা বললেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনা ইতিমধ্যেই দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে, তবে সামনে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ বাকি। এর মধ্যে একটি ম্যাচ আগামী পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে। এই ম্যাচ নিয়ে শুরু হয়েছে বড় আলোচনা, কারণ অনেকেই বলছেন এটি হতে পারে লিওনেল মেসির শেষ ম্যাচ। বিশ্বকাপের পর থেকেই মেসির অবসরের গুঞ্জন থামেনি। কখনো তিনি নিজেই বলেছেন, কতদিন খেলবেন তা সময়ই বলে দেবে। এবারের ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচকে ঘিরে আবারও জোরালো হয়েছে সেই প্রশ্ন। আর্জেন্টাইন সমর্থকেরাও দোটানায় আছেন, তাদের চোখে মেসি ছাড়া যেন দল কল্পনাই করা যায় না। এই প্রসঙ্গে মুখ খুললেন কোচ লিওনেল স্ক্যালোনি। তিনি জানান, মেসির ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত শুধুমাত্র তার নিজের হাতে, দলের পক্ষ থেকে কোনো চাপ নেই। মেসি এখনও বিশ্বের সেরা খেলোয়াড়ের একজন, তার অভিজ্ঞতা ও নেতৃত্ব দলের জন্য অমূল্য। স্ক্যালোনি আরও বলেন, মেসি খেলতে চাইলে সবসময় জায়গা থাকবে। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি বিশেষ গুরুত্ব বহন করবে, কারণ সেটি হতে পারে মেসির শেষ আন্তর্জাতিক উপস্থিতি। তবে কোচ স্পষ্ট করেছেন, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, মেসি যতদিন চাইবেন ততদিন খেলবেন। মেসির বিদায়ের গুঞ্জন হয়তো কেবলই গুঞ্জন হয়ে থাকবে।